আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের শেখার যে টপিকস সেটা হলো কিভাবে ইমেল অ্যাকাউন্ট খুলতে হয়। অনেকেই নতুন ইমেল অ্যাকাউন্ট খুলতে গিয়ে সমস্যা ফেস করছেন, অথবা একেবারে যারা নতুন ইমেল অ্যাকাউন্ট খুলে বিভিন্ন কাজে ব্যবহার করবেন তাদের জন্য আমার এই আজকের এই প্রয়াস। তো আশা করি সবাই আজকের এই ভিডিওটা দেখে নতুন ইমেল অ্যাড্রেস কীভাবে ক্রিয়েট করতে হয় তা শিখে নেবেন। তো প্রথমে আমরা আমার এখানে যে ব্রাউজারটি আছে মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করি। এখানে আমরা অ্যাড্রেস বারে গুগল ডট কম লিখব। লেখার পরে আমাদের গুগল সার্চ ইঞ্জিন চলে আসবে। যখনই গুগল সার্চ ইঞ্জিন চলে আসবে তখনই আমরা দেখতে পাবো যে আমাদের ডান পাশে এখানে জিমেইল, ইমেজ এবং একটি মাস্টার বাটন আছে, এখানে সাইন ইন করুন এরকম লেখা আছে। তো আমরা প্রথমে এই জিমেলে চলে যাব, আমরা এই জিমেলে ক্লিক করব। জিমেলে যখনই ক্লিক করব তখন অন্যান্য অ্যাকাউন্টগুলো যদি আমার সামনে থেকে থাকে তাহলে ওগুলো দেখাবে। তো আমরা অন্য একটি অ্যাকাউন্ট ব্যবহার করুন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসলে এখানে আমরা দেখব যে এখানে আমরা অন্য এক ইমেলে সাইন ইন করতে পারবো এবং আরও জানুন, সেই সাথে নিচে বাম দিকে এখানে থাকবে অ্যাকাউন্ট তৈরি করুন। আমরা অ্যাকাউন্ট তৈরি করুন ক্লিক করব। ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে আমার জন্য অথবা আমার ব্যবসা ম্যানেজ করার জন্য। যেহেতু আজকের আমার এই অ্যাকাউন্টটি খুবই ব্যক্তিগত একটি অ্যাকাউন্ট, সেই জন্য আমি আমার জন্য এটা নিয়ে ক্লিক করব। এখানে আমি একটি নাম লিখি, ইউজার নাম অন্যরকম কিছু লিখে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যখনই আমি Mahbub লিখতে গেলাম এখানে কিন্তু ইউজার নেমটি অন্য কেউ ব্যবহার করছে, অন্য আরেকটি দিয়ে চেষ্টা করুন। সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন করে আমি আলমটাও লাগিয়ে দিলাম সাথে, তাও নিচ্ছে না। এখন আপনি ইচ্ছা করলে সংখ্যা লাগাতে পারেন, তাও পঁচিশ দেওয়ার পরও নিচ্ছে না। এইবার দেখতে পাচ্ছেন যে নিয়েছে Mahbub Alam triple five six two four, এই সংখ্যাটি লিখেছি, এবার নিয়েছে। তো আমরা যখন কাজ করব যতক্ষণ না আমাদের ইউজার নেমটি না নিচ্ছে ততক্ষণ আমাকে এটা বারবার পরিবর্তন করতেই হবে এবং একটা ইউনিক নাম্বার হতে হবে, যে নাম্বারটি অন্য কেউ ব্যবহার করছে না এমন একটি নাম্বার যখন হবে তখন আমার ইউজার নাম হিসাবে ওই নামটি নিয়ে নেবে। তো এই বিষয়টা হলো এরকম। তো ঠিক আছে, আমি আমার কাঙ্ক্ষিত কাজ যেটি আমি আমার স্কুলের নামে করতেছিলাম ওই ওইখানে আবার ফিরে যাই। ওইটা যেহেতু হয়তো বা কেউ ব্যবহার করছে না, এটা ইজিলি নিয়ে নিতে পারে। এখানে নাম দিতে বলবে যে এখানে প্রত্যেকটা ইমেলের একটা নাম থাকে, তো আমরা একটা স্কুলের নামে একটা ইমেল অ্যাড্রেস খুলব, কেন্দুয়াপাড়া জিপিএস আমরা দিব। আমরা কেন্দুয়াপাড়া জিপিএস এখানে দিলাম। দেওয়ার পরে আমরা দেখি যে এখানে অন্য কোনো কিছু ইউজ করতে বলে নাকি আমার এটা নিয়ে নেয়। তো আমি একটা পাসওয়ার্ড দিই এখানে, একটা গোপন পাসওয়ার্ড, এটা এটা কাউকে বলা যায় না, এই জন্য আমি বললাম না, আপনারা আপনাদের মতো করে পাসওয়ার্ড দিবেন। এখানে আবারও দিতে হবে। এখানে পাসওয়ার্ড দেখান, যদি আমি টিক চিহ্ন দিই তাহলে পাসওয়ার্ডটা দেখতে পাবো। আমরা যেহেতু পাসওয়ার্ডটি দেখাতে চাই না কাউকে, সেজন্য আমরা পরবর্তীতে চলে যাব। এখানে আমার পাসওয়ার্ডটি সঠিক ছিল না এবং সেটা ম্যাচ করে নাই, এই জন্য অন্য একটি অক্ষর সংখ্যা এবং চিহ্ন মিক্স করার জন্য বলতেছে। তো এই জন্য আমরা কি করব, আমরা সংখ্যা মিক্স করে দেব। এবার দিব, তাহলে হয়ে গেল আমার এখানে একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করা। এই ক্ষেত্রে এখানে একটা মোবাইল অ্যাকাউন্ট নাম্বার চাবে, এই মোবাইল অ্যাকাউন্ট নাম্বারটা আমাদেরকে দিতে হবে। তো আমরা এবার স্কুলের যে নাম্বার, এই নাম্বারটা আমরা দিয়ে দিব। এখানে একটি কোড চাবে, এখন মোবাইলে যে কোড নাম্বারটা যাবে এই কোড নাম্বারটা এখানে আমাকে আমাদেরকে লিখতে হবে। তো ঠিক আছে, আমরা মোবাইল নাম্বারটি একটু বের করে নিই।
যখনই আমাদের এই ভেরিফিকেশন কোডটি দেওয়া হলো, এরপর আমরা নেক্সট নেক্সট করে চলে গেলাম এবং আমাদের এইখানে যে গোপনীয়তা এবং শর্তাবলীগুলো থাকবে আমরা এগুলোকে এগ্রি করে দেবো, আমি সম্মত। তাহলে আমাদের নতুন ইমেল ক্রিয়েট করা হয়ে গেল। বিষয়টি খুবই সোজা। এখানে পরবর্তীতে আমরা আমাদের এই যেই বিভিন্ন ইন্টারফেসগুলো চলে আসবে, এখান থেকে আমরা যদি মেল করার প্রয়োজন হয় আমরা ওটি করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইমেল লোডিং হচ্ছে, এরপরেই আমরা আমাদের মূল মেনুতে ফিরে যেতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মূল মেনুতে এখন চলে আসলাম। এখন আমরা ইচ্ছা করলেই আমরা মেল করতে পারবো। তো এখানে যেহেতু আমাদের ইমেল অ্যাড্রেসটি তৈরি করা হয়ে গেছে, আমরা এখন একটি মেল করি, একটা টেস্ট মেল আমরা করি আমাদের অ্যাকাউন্টটি থেকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মেসেজ দিচ্ছে গুগল মিট, এবার জিমেল এও ব্যবহার করা যাবে, আমরা অন্যান্য যে ফিচারগুলো ব্যবহার করতে পারবো। যাই হোক, এগুলো আমরা এখন দেখব না। এখন আমরা একটা মেল করব। আমরা এখানে প্লাসে ক্লিক করব। ক্লিক করার পর একটা নতুন বার্তা, একটি নতুন উইন্ডো চলে আসবে। এখানে আমরা যে ইমেলে মেলটি করতে চাই, যে যে ইমেল অ্যাড্রেসে আমরা মেল করতে চাই ওটি লিখবো M A H K A N C H. আমি আমার ইমেল অ্যাড্রেসটি লিখলাম, সাবজেক্ট টেস্ট মেসেজ, আমরা কিছুই লিখবো না, জাস্ট টেস্ট করার জন্য এটা আমরা দিলাম। তাহলে আমাদের লেখা শেষ। যদি আমরা কোনো ফাইল অ্যাটাচ করতে চাই সেক্ষেত্রে আমরা কোনো ফাইলটিও এই এটার সাথে আমরা অ্যাটাচ করে দিতে পারবো। সেক্ষেত্রে আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাটাচ আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে যদি আমরা কোনো যে কোনো কিছু যদি আমরা এখান থেকে দিতে চাই তাহলে আমরা ফাইল সিলেক্ট করব এবং ওপেনে ক্লিক করব। তাহলে আমাদের এই যে ফাইলটি আমরা অ্যাটাচ করতে চাই এর মধ্যে যুক্ত হবে। এরপরে আমরা এই পাঠানে ক্লিক করব।
মেসেজ পাঠানো হয়ে গেছে, মেসেজ চলে এসেছে। এর মানে আমরা একটি মেইলও এখানে সম্পন্ন করলাম। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমরা একটা নতুন ইমেল অ্যাড্রেস কীভাবে ক্রিয়েট করে এবং ওইখান থেকে কীভাবে মেল পাঠানো যায় এটা আমরা দেখলাম। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।